সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা মাই ক্লাসরুমের সাথে আছো, তোমরা দেখছো যে দৈনিক আজকালের খবর, এখানে একটি সংবাদ করা হয়েছে, যেটি হচ্ছে নতুন শিক্ষা কারিকুলামের সব কার্যক্রম স্থগিত। এখন নতুন শিক্ষা কারিকুলামের সব কার্যক্রম স্থগিত মানে কি? তার মানে কি নতুন শিক্ষা কারিকুলাম বাদ হয়ে যাবে? অনেকেই ঢালাওভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে নতুন শিক্ষা কারিকুলাম বাদ করা হয়েছে। আসলে ঠিক তেমনটি নয়। দেখো, এটি হচ্ছে আজকালের খবর। আমরা যদি আরেকটি খবর দেখি, সেটি হচ্ছে আরেকটি পত্রিকা ভোরের কাগজ। ভোরের কাগজ কি করেছে? নতুন শিক্ষা কারিকুলাম বাতিল নয়, প্রশিক্ষণ ও সংশোধন স্থগিত। তাহলে আমরা এই সংবাদটি সম্পূর্ণ পড়ে দেখি আসলে কি ব্যাপার। নতুন শিক্ষা কারিকুলাম বাতিল নয় এবং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ কারিকুলাম বাতিল নয়, কিন্তু এর অধীনে যত কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন, সংশোধন ছিল সব স্থগিত করা হয়েছে। শনিবার অর্থাৎ দশ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, কারিকুলাম বাতিল হওয়ার যে সংবাদ একটি টেলিভিশনে প্রচার হচ্ছে তা সঠিক না। কারিকুলাম সংক্রান্ত একটি ওয়ার্কশপ অর্থাৎ কর্মশালা বাতিল করা হয়েছে, এটাকে তারা কারিকুলাম বাতিল বলে প্রচার করছে, যা সঠিক নয়। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। তিনি জানান, কারিকুলাম বাতিল করার এখতিয়ার এনসিটিবির নয়, এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের ব্যাপার। সরকারের সিদ্ধান্তে এই কারিকুলাম গ্রহণ করা হয়েছে, এখন এটি বাতিল করতে হলে সরকারের সিদ্ধান্ত নিতে হবে। বিষয়টি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। দুই হাজার বাইশ সাল থেকে নতুন কারিকুলাম বাস্তবায়ন শুরু হয়, চলতি বছর থেকে সব শ্রেণীতে এটি বাস্তবায়ন করা হয়েছে। এই কারিকুলামের শুরু থেকেই নানা বিতর্ক শুরু হয়। অভিভাবকরা এটি বাতিলের দাবি জানিয়ে আসছিলেন। নতুন কারিকুলামে চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিক্ষাকালীন মূল্যায়ন ষাট শতাংশ আর সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ পরীক্ষা হবে চল্লিশ শতাংশ। এছাড়া শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা, ধর্মশিক্ষা, শিল্পকলায় শতভাগ ধারাবাহিক মূল্যায়ন হবে। আর ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়ন ষাট শতাংশ, সামষ্টিক মূল্যায়ন বা বছর শেষে পরীক্ষা থাকবে চল্লিশ শতাংশ। বাকি বিষয়গুলো জীবন ও জীবিকা, তথ্য প্রযুক্তি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা, ধর্মশিক্ষা, শিল্প ও সংস্কৃতি শিক্ষণকালীন মূল্যায়ন হবে শতভাগ।
তো এই ছিল মূল খবরটি। আমরা যে মূল খবরটি জানতে চেয়েছিলাম সেটি হচ্ছে শিক্ষা কারিকুলাম বাতিল কিনা, না শিক্ষা কারিকুলাম বাতিল নয়। এখন আমরা যে প্রেস বিজ্ঞপ্তি এনসিটিবির সেটি দেখব। এনসিটিবি বলছে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক্স প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে এগারোই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষা সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। একটি কর্মশালা স্থগিত করা মানে কারিকুলাম স্থগিত নয়, যেটি আসলে ভুল বার্তা দেওয়া হচ্ছে, এটি বলছে এনসিটিবি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। তাহলে তোমরা জানলে যে তোমাদের আসলে শিক্ষা কারিকুলাম বাতিল হয়নি। এখন তোমাদের কাছে আমাদের প্রশ্ন যে শিক্ষা কারিকুলাম বাতিল চাচ্ছ কারা? যে শিক্ষা কারিকুলাম বাতিল হয়ে যাক সেটাই ভালো হয় এরকম মনে করছো কারা, তারা কমেন্টস করে আমাদেরকে জানাও। আর পরীক্ষার কি হবে সেটি আমরা আসলে পরেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সাথে থাকো মাই ক্লাসরুমের। আল্লাহ হাফেজ।